হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সাথে আছি সিলটি ফড়ি দেন নিউ ব্লগার। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর হয়তোবা আপনারা আমার কণ্ঠ শুনে বুঝতে পারতেছেন যে আমি কিন্তু এখনও অসুস্থ। আজকে এক সপ্তাহ যাবৎ অসুখ, ওষুধ খাইতেছি কিন্তু তারপরও কমতেছে কমতেছে না। সর্দি জ্বর, তারপর মাথা ব্যথা কমছে, কিন্তু খাসটা এখনও রয়ে গেছে। ইনশাল্লাহ কমে যাবে। আর তো ভাবলাম আজকে তিন চার দিন হয়ে গেছে কোনো ভিডিও দিতেছি না, ভাবলাম আজকে একটু ভিডিও দেই, তো এই জন্য আর কি। তো যারা আমার চ্যানেলে নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করবেন, কমেন্ট করবেন, আর কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি প্রথমে ঠিক আছে একটু কি বানাইতেছিলাম, রুটি বানাইতেছিলাম, এটা বিকালের নাস্তার জন্য আর কি। আর এখানে রুটি বানানোর জন্য আমি গমের আটা নিয়েছি। গমের আটার মধ্যে একটু দুধ দিছি, হালকা একটু চিনি দিছি, আর হালকা একটু লবণ দিছি, পরিমাণ মতো লবণ দিছি। দিয়ে দেখতে পাইতেছেন আমি তাওয়ার মধ্যে খুব সুন্দর করে করতেছি। আসলে এটা রুটি না অবশ্য, এটার নাম হচ্ছে গিয়া গুড়স। এটা মানে আপনারা চাইলে ভাজি দিয়ে খাইতে পারেন, ভর্তা দিয়ে খাইতে পারেন, যে কোনো কিছু দিয়ে খাওয়া যাবে। আর এটা কিন্তু রুটির রুটির চাইতে খুবই সহজ। অনেক সময় রুটি বা মানে বেলতে গেলে ঠিক আছে অনেক সময় লাগে, তাছাড়া আমি কিন্তু রুটি বলতে পারিও না, যা সত্যি কথা। তো আমার মনে হয় এটাই ভালো, যারা রুটি করতে পারে না, যারা আমার মতো আছে রুটি পারেন না করতেন, ঠিক আছে, আপনাদের জন্য এটাই কিন্তু সহজ হইব। তো যাই হোক, আমি বানাইতেছি, আপনারা দেখতে থাকেন। তো আমার রুটি বানানো শেষ, ঠিক আছে। তো এখন আমি এদিকে সামান্য একটু ঘি বানাইতেছি। আর ঘি কেমনে বানাইতে হয়, ঠিক আছে, আশা করি অনেকে জানেন, অনেকে হয়তো বা জানেন না। আসলে এটা আমি বাটার নিছি, বাজারের বাটার, ঠিক আছে, বাটার নিছি। বাটারের মধ্যে এখানে আমি বাটার বাটারটার আগে গোলাইয়া নিছি। গোলাই নেওয়ার পর এখানে আমি সামান্য পরিমাণ মেথি দিছি আর একটু ময়দারে, ঠিক আছে, হালকা আগুনের তারপরে বাইজা ময়দাও দিছি। তো আমরা কিন্তু এভাবে বানাই আসলে, আর আর কে কীভাবে বানায় আমি জানি না, কিন্তু <clears throat> আমি কিন্তু সৌদিতে আসার পর থেকেই এভাবে কি বানাই, ঘি বানাই, বাটার দিয়ে বানাই। তো এখানে ঠিক আছে আমি এটা জাল করতেছি প্রায় তোমার আধা ঘন্টার মতো জাল করবো। তো আধা ঘন্টার মতন হয়ে গেলে ঠিক আছে, দেখেন আমার বাটারটা কিন্তু অলরেডি হয়ে গেছে গিয়া। আধা ঘন্টার মতন জাল দিছি, জাল দিয়ে আমি চুলাটা অফ করে নিছি। অফ করে দেখেন আপনারা এখন এখন কিন্তু আগে যতটুকু দেখছিলেন এখানে কিন্তু তার চেয়ে একটু কমছে। তো এটা ঠান্ডা হইলে পরে আমি একটা বয়েমও বইরা আর একটা দিব ফ্রিজও। তো <coughs> আর এদিকে ঠিক আছে আমি একটু সুজির কেক বানাইছিলাম, তো ভাবলাম যে একটু কেক বানাই। আর এটা কিন্তু কেকটা কিন্তু খুবই সহজ, সাথে আমি একটু কনডেন্স মিল্ক দিয়ে দেবো উপরে, তো এটাই দেখাইতেছিলাম। আর আমরা কিন্তু ঠিক আছে নতুন বাসায় চলে আসছি, আগে তো পুরান বাসার মধ্যে আসছিলাম, নতুন বাসায় চলে আসছি এখন। আর ভিডিওগুলো আগের, তো আগের ভিডিওগুলো আসলে এখন একটা একটা করে দিতেছি। তো এদিকে ঠিক আছে আমি রাত্রে রাতের জন্য রান্না বসাইতেছি। আর রান্নার জন্য ঠিক আছে আমি এখানে একটা চিকেন নিছি। তো আপনারা বুঝতেই পারতেছেন আমি কতটা অসুস্থ, আমি খাসের জন্য কথা হইতে পারতেছি না, ঠিক আছে। এই জন্য আজকে তিন চার দিন ধরে ভিডিও দিতেছি না, কারণ ভিডিওর মধ্যে খাসলে তো আবার আপনারা বলবেন যে অসুস্থ হয়ে কেন ব্লগ করতেছি। তো আসলে কি করব, কিন্তু চার দিন ধরে কোনো ভিডিও দিতেছি না, তাই ভাবলাম যে না আজকে অসুস্থ শরীর নিয়েই দিই। অবশ্য শরীর তেমন একটা অসুস্থ না, কিন্তু সুস্থ আছে, কিন্তু খাসটা আর কি এখনো কমছে না। তো যাই হোক, আমি পেঁয়াজ রসুন লাল হয়ে ঠিক আছে আমি চিকেন দিয়ে দিছি। তো চিকেনটা আমি একটু তেলের মধ্যে ভাজিয়ে নিব। আর এটা আমি রান্না করবো, ঠিক আছে, মিষ্টি লাউ মিষ্টি লাউ দিয়ে রান্না করবো। মিষ্টি লাউ আর সাথে কয়েকটা আলু দিছি, দিয়ে আমি সবজি রান্না করবো। আর সাদা ভাত রান্না করবো, তরকারি রান্না করবো, আর সাথে সাদা ভাত রান্না করবো। তো আপনারা দেখতেছেন আমি লাইটা চাইরা, ঠিক আছে, একটু একটা টমেটো কাটতে নিয়েছিলাম, তো টমেটোটা টমেটোটাও দিয়ে দিছি। আসলে আমার কথা কইতে বুঝছেন অনেক কষ্ট হইতেছে, কিন্তু কি করব। তো আমি একটু নাইরা সাইরা ঠিক আছে একটু খসাই নিতেছি টমেটোর সাথে। এখনও কিন্তু কোনো মশলা দিছি না, এখানে আমি হালকা টমেটো পেস্ট দিছি আর টমেটো দিছি, একটা টমেটো দিছি, আপনারা তো দেখছেন। আসলে এখানে ঠিক আছে আমরা সাদা ভাত কম খাই, সাদা ভাতের সাথে তরকারি কম খাই, এখানে বেশি বিরিয়ানি রান্না করি। তো আজকে ইচ্ছে করতেছিল যে সাদা ভাত আর একটু তরকারি রান্না করি, এই জন্য মিষ্টি লাউ আছিল, ভাবলাম মিষ্টি লাউ দিয়ে রান্না করি। তো যাই হোক, আমি এখানে ঠিক আছে মশলা মশলা দিয়ে দিছি, আপনারা দেখতেছেন। মশলা দেওয়ার পর ঠিক আছে আমি এখানে আলু আর এই মিষ্টি লাউটা দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে একটু খসাই নিব।
তারপরে দেখতে পাইতেছেন আমি কিন্তু খসাইয়া লাইছি, খসাইয়া কিন্তু আমি অফ ক্যামেরায় একটু ঝুলো দিয়ে দিছি, কারণ একটু বোনা বোনার মতন রাখবো, কারণ ভাতের সাথে খাইতে গেলে তো আবার বেশি শুকনো শুকনো হইলে খাওয়া যেত না। আর তাছাড়া আমার মনে হয় না যে ওরা ভাত দিয়ে খাইবো, ওরা ওরা খাইবো, এটা রুটি দিয়ে খাইবো, আমি খাইবো শুধু ভাত দিয়া। তো যাই হোক, আমি কিন্তু ঠিক আছে এটা বসাইয়ে দিছি। তো এখন চুলার মধ্যে তরকারি বসাই, ঠিক আছে। এদিকে আমি একটু কিনেছি এখন একটা লেবু, তারপর একটা পেঁয়াজ, তারপর তোমার কিছু কাঁচা সবজি নিছি। এগুলো ঠিক আছে আমরা কে সাথে খাইমু, সাদা ভাতের সাথে আর তরকারির সাথে খাইমু।